এমপি আনার খুন হওয়া ভারতের সেই গার্ডেনেই উঠেছেন মেজর জেনারেল কবীর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা জারির পর মেজর জেনারেল কবীর আহমেদের লাপাত্তা হওয়ার ঘটনা দেশজুড়ে তোলপাড় সৃষ্টি করেছে। মানবতা বিরোধী অপরাধ, বিশেষ করে গুম ও হেফাজতে নির্যাতনের অভিযোগে স্বৈরাচারী শেখ হাসিনা সহ ত্রিশ জনের বিরুদ্ধে পরোয়ানা জারি হয়। অভিযুক্তদের মধ্যে বেশ কয়েকজন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা রয়েছেন। পরোয়ানা জারির পর ষোলো জন কর্মরত সেনাকে রিপোর্ট করতে বলা হলে পনেরো জন আত্মসমর্পণ করেন। কিন্তু মেজর জেনারেল কবীর নির্ধারিত সময়ে হাজির না হয় তাকে পলাতক ঘোষণা করা হয়। এক অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, নয় অক্টোবর তামাবিল সীমান্ত পেরিয়ে জেনারেল কবীর ভারতে পালিয়ে গেছেন। তিনি বর্তমানে কলকাতার নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন কমপ্লেক্সে পরিবারের সঙ্গে অবস্থান করছেন। একই স্থানে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন সহ আরো কয়েকজন বাংলাদেশি কর্মকর্তার অবস্থানও রয়েছে। কর্মরত একজন জেনারেলের এভাবে দেশ ত্যাগ জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর হুমকি হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এটি দেশের নিরাপত্তা ব্যবস্থার ত্রুটি প্রকাশ করেছে। বিষয়টির পেছনে দেশের কোনো প্রভাবশালী গোষ্ঠী এবং বিদেশি শক্তির হাত থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। যারা তাকে পালাতে সাহায্য করেছে তাদের শনাক্ত করে বিচারের আওতায় আনা জরুরি। জেনারেল কবির আহমেদ ডিজিএফআই এর কাউন্টার টেরোরিজম অ্যান্ড ইন্টেলিজেন্স ব্যুরোর পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার আগেই তিনি কলকাতায় নিয়মিত যাতায়াত করছিলেন। সেপ্টেম্বরের মাঝামাঝিতে একবার কলকাতায় যাওয়া আসার পর আবার বাংলাদেশে ফিরে যান। পরবর্তীতে নয় অক্টোবর তামাবিল সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেন। ডিজিএফআই এর পাঁচজন সাবেক মহাপরিচালকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। পরোয়ানা জারির পর পনেরো জন সেনা কর্মকর্তাকে সামরিক হেফাজতে রাখা হয়েছে এবং ঢাকা সেনানিবাসের একটি ভবনকে অস্থায়ী কারাগার হিসেবে ব্যবহার করা হয়েছে। আগামী বাইশ অক্টোবর অভিযুক্তদের আদালতে হাজির হওয়ার কথা রয়েছে। কলকাতার নিরাপত্তা সূত্র জানিয়েছে, জেনারেল কবিরের সঞ্জীবা গার্ডেনে অবস্থান এবং অন্যান্য পালিয়ে যাওয়া কর্মকর্তাদের উপস্থিতি দেশের অভ্যন্তরীণ রাজনীতি ও দুই দেশের সম্পর্কের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, এটি দেশের সেনা ও নিরাপত্তা ব্যবস্থার ক্ষমতার উপর প্রশ্ন তোলে। উল্লেখ্য, সঞ্জীবা গার্ডেন কলকাতার অভিজাত এলাকা। এখানেই খুন হওয়া আওয়ামী লীগের এমপি আনোয়ারুল আজিম আনারের ভাড়া ছিল এবং সেখানেই তিনি খুন হন। জেনারেল কবিরের এই অবস্থান দেশের নিরাপত্তা ও রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুতর প্রভাব ফেলতে পারে।